আন্দোলনে এই যে আজকে আমরা 21শে ফেব্রুয়ারি প্রাককালে দাঁড়িয়ে আছি, এবং হাবিব, ও এখন একটু মনে পড়লাম আমার, হাবিব ভাই একটা খুবই আপত্তিকর কথা বলেছেন, যারা 52 স্বীকার করে না, 62 স্বীকার করে না, 66 স্বীকার করে না, 71 স্বীকার করে না, 90 স্বীকার করে না। নো হাবিব ভাই, আপনি এটা ঠিক বলছেন না, এটা কিন্তু আপনি আমাদেরকে অপমান করছেন, দয়া করে এই কাজটা করবেন না। ছাত্ররা কখনো বলেছে যে তারা বাংলাদেশ ইতিহাসকে স্বীকার করে না? বারবার আপনারা কেন আমাদেরকে, এটা তো আওয়ামী লীগের রাজনীতি যে আপনারা বারবার আমাদেরকে মানে স্বাধীনতা বিরোধী বানাতে চাচ্ছেন, এই রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। ছাত্ররা পরিষ্কারভাবে বলেছে যে তারা 71 is non negotiable. আমাদের সমালোচনাটা শুরু হচ্ছে 72-75 পিরিয়ড থেকে, যে আওয়ামী লীগের যে বাকশালী যে রেজিম তৈরি করেছিল আওয়ামী লীগ 75 সালে, তার আগে গুম খুন ক্রসফায়ারের যে একটা মৎস্য তখন আওয়ামী লীগ শুরু করেছিল শেখ মুজিবের নেতৃত্বে, বা শেখ মুজিবের তখনকার যে ছাত্রলীগ তাদের নেতৃত্বে, ছাত্রলীগ, আওয়ামী লীগ, শেখ মনি, তাদের যে একটা সন্ত্রাসের রাজত্ব তখন কায়েম হয়েছিল, এটা থেকে আমাদের সমালোচনা শুরু হয়। কিন্তু আমরা তো বলি নাই যে মুক্তিযুদ্ধকে আমরা ওন করিনি। আপনি কেন বারবার আমাদেরকে এই প্রশ্ন করবেন? আমরা তো একটু পরে 52-তে মানে ভাষা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করার জন্য শহীদ মিনারে যাব, আমরা তো 16 ডিসেম্বর উদযাপন করলাম, কেন বারবার আপনি আমাদেরকে পরীক্ষায় ফেলবেন? এটা তো আপনি ফেলতে পারেন না। এখন কথাটা হচ্ছে যে এই যে আন্দোলনগুলো বাংলাদেশে বারবার হচ্ছে,
সারোয়ার তুষার, আমি কি একটা প্রশ্ন মাঝখানে একটু করে দিই?
আমরা কিন্তু একদিনও বলিনি যে আমরাই সবকিছু করেছি। আমরা বারবার স্মরণ করেছি যে 1982 সালের 24শে জানুয়ারি, 24শে মার্চ যেদিন স্বৈরাচার এরশাদ ক্ষমতা নিয়েছিল জাতীয় সংসদ ভেঙে দিয়ে, সেদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছিল। এবং 26 তারিখে জাতীয় স্মৃতিসৌধে বেধড়ক পিটিয়েছিল আর্মিরা। বিএনপি ক্ষমতাচ্যুত হয়েছিল, বিএনপি যেতে পারেনি, আওয়ামী লীগের নেতারা গিয়েছিল, সেখানে পিটিয়েছিল। কিন্তু আমরা ওখান থেকে শুরু করি, সেই 82 সালে 24শে মার্চ থেকে শুরু করি। এই ধারাবাহিকতায় বিভিন্ন ছাত্র সংগঠন তার নেতৃত্ব দিয়েছেন, তাদের অত্যাচারিত হওয়া, নির্যাতিত হওয়ার, তাদেরকে বেধড়ক পিটানো, আমরা ট্রাকে চড়ে পিষ্ট হওয়া, শ্রেণী শহীদ হওয়া, অনেক কথা আমরা বলি। একদিনে হয় না তো। এখন বাংলাদেশের স্বাধীনতা যেমন একদিনে আসেনি, 52 সাল থেকে শুরু হয়েছিল, তার ধারাবাহিকতা বাংলাদেশের 52 সালে যদি ভাষা আন্দোলন সফল না হতো তাহলে কিন্তু 66, 62 সফল হতো না, 62 সফল না হলে 66 আসতো না। 66 যদি 6 দফা নিয়ে যে ছাত্র সমাজ বা তৎকালীন ছাত্রলীগ মানে না নামতো, 69 গণঅভ্যুত্থান সৃষ্টি হতো না। 69 গণঅভ্যুত্থান সৃষ্টি না হলে আওয়ামী লীগ নেতারা জেলখানা থেকে বের হতে পারতো না, 70 নির্বাচন করতে পারতো না, 70 নির্বাচন জয়লাভ করতে পারতো না। আবার 70 সালের নির্বাচন জয়লাভ করার পর ক্ষমতা দিল না, 71 সালে কিন্তু আবার হাজার হাজার ছাত্রদের জীবন দিতে হয়েছে, সবচেয়ে বেশি জীবন দিয়েছে ছাত্ররা। এই ছাত্ররা জীবন দেওয়ার পরে কিন্তু তারা 72 সালে এসে বলে নাই আমরা সরকারে আমাদের মন্ত্রিত্ব দিতে হবে।
একজনও কিন্তু বলে নাই। তাদের দায়িত্ব যুদ্ধ করা, যুদ্ধ করে রিস্ক নিয়ে জীবন বাজি রেখে যুদ্ধ করেছিল। আমরা 90 সালে আমরা আন্দোলন করেছি, 82 সাল থেকে শুরু করে লাগাতার 9 বছর আন্দোলন করেছি। আমরা কিন্তু এসে বলি নাই যে আমরা উপদেষ্টা হব, আমরা বলি নাই যে আমাদের পক্ষে তো বানাতে হবে, আমরা বলি নাই যে আমাদের বিনা প্রধান নির্বাচিত হতে হবে। আমরা ক্ষমতার কাঠামোতে আমরা যেতে চাইনি, ওটা আমাদের কাজ না। আমাদের কাজ ছিল সামরিক স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়া, গণতন্ত্র ফিরিয়ে আনা, আমরা সেটা এনেছিলাম। এইবারই একমাত্র দেখলাম, লক্ষ্য করলাম যে 36 দিন আন্দোলন করার পরেই তারা সব ভুলে গেল, 52 স্বীকার করে না, 66 করে না, 69, 71, এবং বাংলাদেশের সংবিধান পর্যন্ত সরিয়ে ফেলে দেয়। কত বড় কথা যে বাংলাদেশ সংবিধান যদি না রচিত আজকে কি হতো, আজকে কি বাংলাদেশ হতো? 90 স্বীকার করে না। এইটা অস্বীকার করাতে মানে অশুভ একটা মানে তৎপরতা, যে কারণে আজকে বলছে
স্বীকার করে না কেন বলছেন? মানে এগুলো একদমই স্বীকার করে না, এটি আপনি কেন বলছেন?
আমাদের বলছে না অশুভ, আমরা না ওই জন্য বলছে কে বড় কে ছোট, সামনের সারি থাকে ছাত্ররা একটা আন্দোলন নামতো। আজকে ইতিহাস, প্রকৃত ইতিহাস লেখা হবে, প্রকৃত ইতিহাস লেখা হবে কোনটা? লেখা হবে ছাত্ররা 18 সালে বৈষম্য বিরোধী আন্দোলনকে কোটা সংস্কার আন্দোলন করেছিল, কোটা সংস্কার আন্দোলনকে সমস্ত রাজনৈতিক দল তারা সমর্থন দিয়েছিল। সরকার একটা পর্যায়ে বাধ্য হয়ে অথবা রাগ করে, অভিমান করে বা হেডম দেখায় অথবা একটা অহমিকা দেখে তারা কোটা সংস্কার না করে কোটা বাতিল করে দিল। ছাত্ররা তো বাতিল চায় না, ছাত্র চায় সংস্কার, বাতিল করে দিল। ছাত্র ঘরে ফিরে গেল। এই ছাত্র 24 সালে তখন নির্বাচন হলো, একতরফাভাবে একদলীয়ভাবে নির্বাচন হলো। আমরা তখন সব কারাগারে, হাজার হাজার বিএনপির নেতা কর্মীরা কারাগারে। এরা তো মিছিল করে নাই। কেন এভাবে ভোট হলো? কেন একতরফা ভোট হলো? কেন একদলীয় ভোট হলো? কেন আমার ভোট কেন্দ্রে গেল না, ভোটের রেজাল্ট হলো? কেন আওয়ামী লীগ একা একা ইলেকশন করলো? কেন তাদের স্বতন্ত্র প্রার্থী হলো? এইটা তো হতে পারে না। বলেছে? বলেনি। যেই আওয়ামী লীগের দুর্নীতির আসা শুরু হলো, প্রকাশ করলো বেনজির, আসাদ, মতিউর, আজিজ, তখন আওয়ামী লীগ দেখলো এই দুর্নীতিটা আমাদের এদেশে বেশি আছে, এদেশে বেশি সম্পদ আমরা চুরি করেছি।
হুম।
তাই এই যে কোটাটা তারা ফিরিয়ে নিয়ে আসলো, ফিরিয়ে নিয়ে আসলো। এই কারণে কোটা ফিরিয়ে নিয়ে আসলে ছাত্ররা মাঠে নামবে, ছাত্রদের ছাত্রলীগকে দিয়ে পিটিয়ে তাদেরকে হল ছাড়া করবো, আর বিএনপি মাঠে নামলে তাদেরকে অ্যারেস্ট করে আমরা আন্দোলন দমিয়ে দেবো। তার মাঝখানে এই আমাদের দুর্নীতিটা প্রকাশ হবে না। এইটা ছিল ওদের উদ্দেশ্য। সেই কারণে কোটাটা ফিরিয়ে নিয়ে আসলো। এখন আপনি বলেন, কোটা যদি ফিরিয়ে না নিয়ে আসতো তাহলে ছাত্রকে মাঠে আসতো? আজকে অনেক কথা আসতে আসতো, আসতো না, তার দরকার নেই। তারা দেশের অর্থনীতি, দেশের মানুষের দুর্নীতি, আওয়ামী লীগের দুর্নীতি, দ্রব্যমূল্য, এগুলি কোনো কিছু তাদের মাথার ভিতরে ছিল না। তাদের মাথার ভিতরে একটাই ছিল বৈষম্য।
সে বৈষম্য কোটা সংস্কার হয়ে গেছিল, তারা ঘরে ফিরে গেছিল। আবার কোটা যখন নিয়ে আসলো তখন তারা বৈষম্য বিরোধী নাম দিয়ে তারা কোটার বিরুদ্ধে আন্দোলন করলো। যদি প্রথম দিনেই পূর্ণাঙ্গ রায় দিয়ে দিত 7% সংস্কার রেখে, তাহলে কি ছাত্ররা মাঠ থাকতো? থাকতো না। তারা সরকার বিরোধী ছিল না, তারা বারবার চেষ্টা করেছে প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে, প্রধানমন্ত্রী পাত্তা দেয়নি, কারণ মনে করেছে পিটিয়ে আমি ঘরে ফিরে আসবো, যেটা ফ্যাসিস্ট যেটা মনে করে। তারা চেষ্টা করেছে ওবায়দুল কাদের সাথে দেখা করতে, ওবায়দুল কাদেরও দেখা করেননি। শেষ পর্যন্ত তারা রাষ্ট্রপতির সাথে দেখা করে, মানে স্মারকলিপি দিল। তাহলে আপনি বলবেন এরা সরকারের পতন চায় নাই, অন্যায়কারী একটা দুষ্কৃতিকারী একদলীয় ভাবে নির্বাচিত সরকার, তার প্রধানমন্ত্রীর সাথে তারা দেখা করতে চাচ্ছে, কথা বলতে চাচ্ছে, তার সেক্রেটারির সাথে কথা বলতে চাচ্ছে, না পেরে শেষ পর্যন্ত তাই আজকে যেটা প্রশ্ন আসে না, এটা শাহাবুদ্দিন সাহেব বিনা ভোটে নির্বাচিত এমপি উনি মনোনীত প্রেসিডেন্ট, তার সাথে পর্যন্ত তারা তাকে স্মারকলিপি দিয়েছে। তার মানে সরকারের বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ ছিল না, সারা দেশের মানুষের অভিযোগ। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি 40,000 মতো লোককে অ্যারেস্ট করেছিল। বিএনপি বলেছে, তারেক রহমান বলেছে আপনার ভোট কেন্দ্রে যাবেন না, আমরা বাধা দেবো না। 5 থেকে 7% ভোট কাস্ট হয়েছে, আপনি হিসাব করবেন না, কোনো মূল্য নেই। 5 থেকে 7% মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, কার কারণে? সেদিনকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, তারা কি বলেছে আহ্বান? না, আহ্বান জানিয়েছে বিএনপি বড় দল হিসাবে। মানুষ ভোট কেন্দ্রে যায়নি, যে কারণে সরকারের প্রতি অনাস্থা হয়ে গেছে। আমি জেলখানা থেকে বের হলাম 21শে এপ্রিল, বের হয়ে ওই দিন রাত্রে আমি হাসিনা টেবিলটাকে বললাম, আমি আর নাজমুল করে বললাম এই সরকার থাকবে না। কেন? তারা গঠনতন্ত্র সংবিধানকে পদদলিত করছে, নিজের গঠনতন্ত্রের সাথে তারা বেইমানি করছে। তারা গঠনতন্ত্র আছে, একজনকে নমিনেশন দিবে, সবাই তাই ইলেকশন করে যে কোনো তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, যদি স্বতন্ত্র করে তাহলে দল তাকে বহিষ্কার করবে। এইবার আওয়ামী লীগ নির্বাচন করলো, একজনকে নমিনেশন দিল, তার পক্ষে প্রধানমন্ত্রী ভোট চাইতে গেল, আরো তিনজন স্বতন্ত্র প্রার্থী মাঠে ভোট চাচ্ছে। এটা গঠনতন্ত্রকে কি বলবো, এর চেয়ে অসম্মান করার কিছু হয় না, তাদের দলীয় গণতন্ত্রকে।
জি।
অতএব এই সরকার ক্ষমতা থাকবে না।
জি। জনাব Habibur Rahman Habib, এরকম অনেক কিছুই আগে তুলেছেন, কিন্তু আমার যে প্রশ্ন তাতে তো আসলে কাজ হয়নি, লক্ষ্য অর্জন তো হয়নি।
পরদিন করে অনেক কিছু বলি না, না এই কথা এই জায়গাটা কাজ হয় নাই না, কাজ একদিনে হয় না, বিয়ে হলে পরের দিন বাচ্চা হয় না, হ্যাঁ সময় লাগে।
আচ্ছা,
এটা রাস্তাটা ওই জায়গায় তৈরি হয়েছিল। যেমন ইয়ে মানে চৈত্র মাসে যখন আপনার ইয়ে হয়ে থাকে, পাতা গাছের নিচে পড়ে থাকে, একটা সিগারেটকে ফেলে দিয়ে আগুন ধরে যায়। আর আপনার ওই যে বর্ষার সময় আপনি আগুনকে ম্যাচ শেষ করে দেন, আপনার আগুন জ্বলবে না।
আমার মনে হয় একদম স্পষ্ট, আপনার এই বক্তব্যটা একদম স্পষ্ট।
আমাদের অত্যাচার করতে করতে, শোনেন, অত্যাচার করতে করতে সরকার এমন জায়গায় গিয়েছিল, দেশের মানুষ যে রিক্সা চালায়, যে আমি তো বিভিন্ন মিটার যায়, ওই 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 ইয়ে ওভারওয়ালা, ওই পাঠাও, ওরা বাড়ি যেতে চায়, ঢাকা শহরে আপনি দেখেন তো, যত উবার চালায়, মিডিয়ার যারা ড্রাইভার, তারা সব কারা?
আমি আপনার কাছে আসি জনাব Habibur Rahman Habib. হুম।
বিএনপি। তারা বাড়ি যেতে চায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, তখন বলছে, এটার সাথে আমাদের যোগ দিতে হবে, আমার বাড়ি যেতে চাই, একটা ইস্যুকে সামনে নিয়ে আসবে। এটা কারোরই অবদানটা স্বীকার করেন না। এই যে এতগুলি শ্রমিক মারা গেল, শ্রমিক মারা গেল, বাচ্চা সন্তানরা মারা গেল, তাদের প্রতিনিধি কোথায়?
আচ্ছা, জনাব Habibur Rahman Habib, আমি এখান থেকে একটু একটু অবদান স্বীকার করছেন না কেন বা কতটুকু করছেন? জনাব Habibur Rahman Habib, ধন্যবাদ আপনাকে। আমি একটু সারোয়ার তুষারকে এই অংশটুকুকে শুনি, যেটি জনাব হাবিবুর রহমান, আপনার নিশ্চয়ই অনেক বক্তব্য আছে জনাব হাবিবুর রহমান হাবিবের বক্তব্যের প্রেক্ষিতে, আপনি নিশ্চয়ই সেটা বলবেন। আমি একটু ওই জায়গাটি যেটি তিনি বলছেন কোটা ইস্যু, যেটি আসলে আপনাদের চাকরি বা ছাত্রদের চাকরি বাকরির জন্য দরকার, যেটি আসলে একজন সিনিয়র নাগরিকের কোটা নিয়ে খুব চিন্তা করবার দরকার নেই, বা চাকরি বাকরি ইতোমধ্যে করছেন তাদের হয়তো সরকারি চাকরিতে কোটা নিয়ে খুব চিন্তা করবার দরকার নেই। যখন ছাত্রদের ইস্যুটা ছাত্রদের সামনে আসলো বা তাদের স্বার্থের জায়গাটি আসলো, তারাই তখন আন্দোলনে নামলো। মানে এরকমটা না হলে আপনারা আন্দোলনে নামতেন না। আপনাদের উদ্দেশ্য আসলে অতটাও মহৎ ছিল না যতটা ভাবা হয়। এরকম বলবার মানে এটাকে উড়িয়ে দেবার জায়গা আছে?
জি, আপনাকে ধন্যবাদ। এবং আমার শ্রদ্ধেয় হাবিব ভাই, তিনি একজন খুবই প্রবীণ এবং অভিজ্ঞ রাজনীতিবিদ, কিন্তু তিনি যেগুলো বললেন আমি একটু মানে খুবই অবাক হলাম আর কি, এবং খুব দুঃখও পেলাম যে এটা খুব ডিস্টর্টেড একটা ন্যারেশন উনি হাজির করেছেন। এবং আমি যদি মানে প্রত্যেকটা ওনার বাক্যের পর পর আমি বলতে পারতাম, তাহলে আসলে সবগুলোর প্রতি আমি জাস্টিস করতে পারতাম উনি কত বাস্তবতা থেকে কত দূরে ওনার বক্তব্য। শুরুতে উনি বলেছেন যে ৭১-এর পরে ছাত্ররা তারা তো বিজয়ী হয়েছে, তারা তো সরকারে যায় নাই, ৯০ ছাত্ররা যায় নাই, এরা কেন যাচ্ছে? এই যে বক্তব্যটা আপনি দেখবেন যে এই যে ছাত্ররা যাচ্ছে না, ছাত্ররা এক একটা বড় ঘটনা ঘটাচ্ছে বাংলাদেশে প্রত্যেকটা হিস্টোরিক্যাল পিরিয়ডে, এবং তারপর রাজনৈতিক দলগুলোর কাছে ক্ষমতাটা ছেড়ে দিচ্ছে। এটাই বাংলাদেশের প্রধান সমস্যা হিসেবে, এবং এই কারণেই ২৪-এর অভ্যুত্থান করতে হয়েছে। মানে আপনাকে বারবার এই কারণেই অভ্যুত্থান করতে হয় যে আপনি গণ অভ্যুত্থান করার পরেও একই জিনিস থাকে। এই হাবিব ভাইরা তো পুরো ৯ বছর ধরে আন্দোলন করলেন, ৩ জোটের রূপরেখা হলো, কত কিছু হলো ৮০-র দশকে। তারা ৮৩ সালেই শিক্ষানীতির বিরোধিতা করতে গিয়ে, শুধু শিক্ষানীতির বিরোধিতা না, তারা তখন বললেন যে সামরিক শাসন উইথড্র করতে হবে। রাজনৈতিক দলগুলো সেটাকে ফলো করলো, ৩ জোটের রূপরেখা হলো, সেখানে বলা হয়েছিল ভোট রিগিং হবে না, আরো অনেক কিছু, মৌলিক অধিকার বিরোধী আইন হবে না। এসব ৩ জোটের রূপরেখায় সকল রাজনৈতিক দল, আওয়ামী লীগ, বিএনপি এবং বামপন্থীদের রাজনৈতিক জোটগুলো একমত হয়েছিল। তাহলে বিএনপি প্রথম দফায় ক্ষমতায় এসে কেন মানে প্রশ্নবিদ্ধ নির্বাচন করেছে, কেন মাগুরা উপনির্বাচনের মতো নির্বাচন এখানে হয়েছে, তাই না? তার মানে রাজনৈতিক দলগুলোর কথা রাখে নাই। এই যে কথা রাখে না, এটা এবারকার ছাত্র যে যারা নেতৃত্ব তাদের কাছে এই ইতিহাসটা পরিষ্কার। এ কারণেই তারা যে জিনিসটা তারা জীবন দিয়ে অর্জন করেছে সেটাকে তারা রক্ষা করার জন্য তারা সরকারের পার্ট হয়েছে। খুব ক্লিয়ার এটা, এবং এটা হয় না বলেই সমস্যাটা হয়। এর বাইরে হাবিব ভাই আরো অনেকগুলো প্রসঙ্গ তুলেছেন যে ছাত্ররা কোটার আন্দোলন করেছে, এর আগে তো বিএনপি অনেকদিন যাবত আন্দোলন করেছে। For the sake of record, মানে for the sake of historical record, বিএনপির যে আন্দোলন, আমি নিজেও সেই আন্দোলনে অংশ নিয়েছি। মানে জানুয়ারি মাসের যে আগের যে আন্দোলন, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচন, সেটার যে দাবিতে যে আন্দোলন ছিল, আমি নিজেও সেই আন্দোলনে অংশ নিয়েছি, কিন্তু সেই আন্দোলন কিন্তু ফেল করেছে। এখন বলা যাচ্ছে যে আসলে তো শেখ হাসিনার বিরুদ্ধে এত বেশি মানুষ ক্ষুব্ধ ছিল এবং এই কারণে ছাত্ররা জাস্ট একটা চাকরির জন্য আন্দোলন করেছে, ওখানেও তার মধ্যে দিয়ে সরকারের পতন ঘটেছে। এটা বলাটা এখন খুব সহজ হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এবং হাবিব ভাইয়ের কথার মধ্যে এটা আছে কিন্তু, যে চাকরির আন্দোলনটাকে আসলে অন্যান্য অনেক ইস্যুকে ডাইভার্ট করার জন্য এসেছিল। এবং মজার ব্যাপার হচ্ছে জুলাই মাসে মির্জা ফখরুল সাহেব একই টোনে কথা বলেছেন, এগুলো এখনো পত্রপত্রিকায় আছে। তিনি জুলাই মাসে বলেছেন যে এই কোটার আন্দোলনটা আসলে মানুষের যে আসল সমস্যা সেটা থেকে দৃষ্টি সরানোর জন্য আনা হচ্ছে। এবং এই যে জানুয়ারির আন্দোলন ফেল করলো, আপনি জানুয়ারির পরে যে কোনো মানুষকে জিজ্ঞেস করে দেখেন তো যে তারা বিশ্বাস করেছে কিনা যে সামনে জুলাই একটা গণঅভ্যুত্থান ঘটবে। সবাই কিন্তু ভেবেছে আশা শেষ, শেখ হাসিনা 2041 সাল পর্যন্ত থাকবে, প্রত্যেকে, বিএনপি সহ সবাই। এবং বিএনপির তো আর এরপরে 2000 তারা কি বলেছে তখন? তারা বলেছিল আচ্ছা আমরা দেখবো আমেরিকা কি অ্যাকশন নেয়। এরকম একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন যে করলো আওয়ামী লীগ, দামি ইলেকশন করলো, এটা বিএনপির স্থায়ী কমিটির মিটিং এর সিদ্ধান্ত, পত্রপত্রিকায় রেকর্ড আছে, তারা বসে অনলাইনে মিটিং করে এই সিদ্ধান্ত নিয়েছে। ফলে বিএনপি এখন এভাবে বললে হবে না, বিএনপি এটা ভুল একটা ন্যারেশন ছাত্রদের ঐতিহাসিক অবদানকে খাটো করার জন্য বলছে, যেটা অত্যন্ত গর্হিত এবং অত্যন্ত নিন্দনীয়। স্বীকার করতে হবে যে ছাত্ররা এই গণ অভ্যুত্থান করার ফলে বিএনপি এখন রাজনীতি করার সুযোগ পাচ্ছে, কিন্তু বিএনপির তরফ থেকে প্রশ্ন করা হচ্ছে আপনারা কারা? এটা খুব খারাপ প্রশ্ন আর কি। তো এই গণ অভ্যুত্থান ঘটার ফলে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো একটা রাজনীতি করার পরিবেশ তৈরি হয়েছে। এখন সামনে দেশে নির্বাচন হবে, যাদেরকে জনগণ ভোট দেবে তারা ক্ষমতায় আসবে, এ নিয়ে কোনো প্রশ্ন নাই। কিন্তু ছাত্রদের ঐতিহাসিক অবদানকে কখনোই খাটো করা উচিত হবে না, এটা হবে একটা স্রেফ ইতিহাসের সাথে একটা মস্ত বড় তামাশা হবে আর কি। আমি আশা করবো যে হাবিব ভাই সহ বিএনপি নেতৃবৃন্দ এই কাজটা করা থেকে বিরত থাকবেন, ছাত্রদের অবদান, ঐতিহাসিক অবদানটাকে স্বীকার করবেন। আরেকটা যেটা বলেছেন যে ছাত্ররা তো চাকরির দাবিতে আন্দোলন করেছে, এবং এটা তো শুধু ছাত্রদের ইস্যু, এটার সাথে তো বৃহত্তর জনগণ যুক্ত না, এটাও তো একটা খুবই ভুল কথা। 52 সালে যখন ভাষা আন্দোলন হয়েছে সেটা ছিল ছাত্রদের দাবি। তো আপনি একটু একবার ভেবে দেখেন কেন